ভাই গরু কত নিল? 55,000। কুরবানির জন্য না? দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। ফেরত?
হ্যাঁ ফেরত।
কারণ কি? কত গরু কত ভাই? গরু কত?
3,60,000 ভাই।
3,60,000, 3 লাখ, 4,60,000। এই তিনটা হচ্ছে 4,60,000। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর বলদ গরু। কাকা আসসালামু আলাইকুম, কত গরু?
ও গরু
কত? 90,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 90,000 টাকায় এই গরুটি বিক্রি হলো। ভাই জোড়া কত?
ভাই লোক কইতে পারবে।
নয়টা। নয়টা কত দিয়ে কেনা হয়েছে?
নয়টা কিনে হচ্ছে আপনার 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। নয়টা বড় বড় গরু এসে দুইটা, এ পাশে আরো দুইটা বলদ গরু, একটা লাল গরু, এটা কি সাথেই না? আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু বিক্রি হয়েছে। টোটাল কয়টা গরু কিনছেন?
চারটা।
চারটা কত দিয়ে?
চারটা, এক দুটো হলো 3,40,000 আর তিনটা হলো দুইটা হলো 2,37,000। 3 লাখ।
আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু ক্রয় করেছেন। আচ্ছা ভাই আপনার জোড়া কত ভাই? 2,70,000। 2,70,000। জোড়া হচ্ছে 2,70,000। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া গরু 2,70,000। ভাই গরু কয়টা কিনছেন? কয়টা? কয়টা? পাঁচটা। কত? পাঁচটা কত?
পাঁচটা 5.5 লাখ।
পাঁচটা 5.5 লাখ। পাঁচটা হচ্ছে 5.5 লাখ। এ হচ্ছে দুইটা, সামনে গেছে দুইটা, আরো সামনে একটা, পাঁচটা 5.5 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর এবং সুবিশাল একটি গরু আসছে। ভাই কত টাকা বিক্রি হলো?
1,85,000। 85।
1,85,000 টাকায়। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,85,000 টাকায়। কৃষি খামার, কৃষি খামার দেখবেন। হ্যাঁ ধন্যবাদ। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। ভাই জোড়া কত নিল?
3,80,000।
3,80,000। দর্শক মাশাআল্লাহ বেশ সুবিশাল দুটি বলদ গরু 3,80,000 টাকায় বিক্রি হয়ে গেল মিরশান্নী হাট থেকে। মাশাআল্লাহ বেশ চমৎকার একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কত টাকা এটা?
110।
1,10,000। কুরবানির জন্য কেনা?
না না, বিক্রি বিক্রি।
বিক্রির জন্য না? আচ্ছা মাশাআল্লাহ 1,10,000 টাকা বিক্রি হয়ে গেল সুন্দর এই গরুটি। গরু কত?
127।
1,27,000। কুরবানির জন্য কিনেছেন না বিক্রির জন্য? বিয়ের জন্য। আচ্ছা 1,27,000 টাকায় বিক্রি হয়ে গেল বেশ সুন্দর গরুটি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আচ্ছা বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, কত দিয়ে কিনলেন?
172। 72।
1,72,000। কুরবানির জন্য।
জি ভাই, কোরবানি।
দাম চেয়েছিল কত?
দাম চাইছিল 230।
230। দাম কেমন দেখছেন
মোটামুটি আছে আর কি।
ভাই? গরু কত
গরু কত নিচে ভাই জানি না।
জানেন না? আচ্ছা কাকা গরু জানেন কত?
হ্যাঁ
কত গরু কত?
কি না, গরু তিনটা। তিনটা।
ভাই গরু কটা কিনছেন? পাঁচটা। পাঁচটা কত?
3 লাখ 80।
3,80,000। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটা গরু আছে, 3,80,000 টাকায় বিক্রি গেল মিরশান্নী হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুবিশাল দুটি বলদ গরু। ভাই কতটা বিক্রি করলেন?
কিনলাম 4.5 লাখ।
কত? 4.5 লক্ষ।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর দুটি বলদ গরু বিক্রি হয়ে গেল 4.5 লক্ষ টাকায় মিরশান্নী হাট থেকে। কত ভাই গরু?
1.5 লাখ।
1.5 লাখ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই সুন্দর বলদ গরুটি 1,50,000 টাকায় বিক্রি হয়ে গেল। দাম ঠিক আছে না ভাই?
ঠিক আছে ভাই।
ভাই গরু কত?
170 এটা।
এটা 1,70,000। কাকা আপনারটা কত?
একসাথে কিনে, একসাথে 4.5 লাখ কিনে।
একসাথে 4.5 লাখ। দর্শক কাকা আপনারটা কত?
1,60,000।
1,60,000। এটা হচ্ছে 1,60,000 টাকা। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে মিরশান্নী হাটে।